যে কোনো সবজি একটু রান্না করলে খাবারের টেস্টটা কিন্তু বেড়ে যায়, এই জন্য একটু রান্না করে ভাজা করে নেবো। বেশি ভাজা করবো না, যেহেতু বেগুন জিনিসটা নরম, সিদ্ধ হতে বেশি সময় লাগে না। একটু পানিগুলা শুধুমাত্র একটু টানিয়ে নেবো। দর্শক, আমার বেগুন হালকা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি সেটা তুলে নেব। মাছ রান্না করার সময় যদি আপনারা আসলে জিরা গুঁড়া দিয়ে রান্না করতে পারেন সবচেয়ে বেস্ট। এবার মাছ রান্নার মধ্যে সবচেয়ে মশলা কম ইউজ করাই ভালো, কারণ মাছ তো আসলে শুটকি জাতীয় খাবার, আর সেহেতু মাছের মধ্যে আপনারা মশলা কম ইউজ করবেন, বিশেষ করে গরম মশলা। আদা রসুন পেস্ট সেটা আপনারা দিতে পারেন, তবে আদার পরিমাণ কম থাকবে, রসুনের পরিমাণ একটু বেশি থাকবে, এটা আপনারা লক্ষ্য করবেন সবসময়। আমি মশলার মধ্যে এই পর্যায়ে একটু রসুন দিয়ে দেবো। আমি আদাটা সবসময় মশলা কষানোর পরে দিয়ে থাকি, সেই সুবিধা আজকে আমি ঠিক এরকমভাবেই দিব। মশলাটা যখন একটু লাল লাল হবে তখনই আমি এখানে মশলা দিয়ে দেবো। সরি, পেঁয়াজ রসুনটা যখন একটু লাল হবে তখনই আমি এখানে গরম মশলা, অর্থাৎ আমি এই পর্যায়ে পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো মরিচ, এরপরে পরিমাণ মতো গরম মশলা দিয়ে দেবো। গরম মশলা আমি এখানে কমই ইউজ করব, এত বেশি গরম মশলা আমি ইউজ করবো না। এই পর্যায়ে আমি মশলাগুলো লাল করে নেব এবং কষিয়ে নেব। যখন এখান থেকে মশলার থেকে যে তেলটা বের হয় সেটা যখন বের হয়ে তেলটা যখন মশলার উপরে উঠে আসবে তখনই আমি এখানে আদা দিয়ে দেবো। প্রিয় দর্শক, এই পর্যায়ে আমি আদাটা দিয়ে দেবো। এই পর্যায়ে আদাটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব যেন আদার গ্রামটা চলে যায়। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার মশলাটা মোটামুটি কষানো হয়ে গেছে। আমি এই পর্যায়ে আমার যে টেংরা মাছগুলো আমি রাখছি উপরে সেটা আমি এখানে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর আমি এগুলো মোটামুটি ভালো করে কষিয়ে নেব। আমি টেংরা মাছগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন যে চমৎকার একটি কালার টেংরা মাছের আসছে।
আমি মাছগুলো ভালো করে কষিয়ে তারপরে এখানে বেগুন দিয়ে হালকা জল দিয়ে দেবো, কারণ আমি এগুলো মাখা মাখা টাইপের করে রাখবো, বেশি পরিমাণ জল দেবো না, যেহেতু সাগরের মাছ অতিরিক্ত জল দিলে হয়তো স্বাদটা কমে যায়, সেই জন্য মাখা মাখা টাইপের করে রাখবো। আসলে মাছ কষানো অবস্থা যত না নাড়া যায় ততই ভালো, কারণ এগুলো আপনি এই পাতিলটা ধরে একটু ঘুরিয়ে ঘুরিয়ে নিলে কষানো মোটামুটি হয়ে যাবে। কারণ আপনি যখন চামচ দিয়ে বা খুন্তি দিয়ে যখন আপনি এটা নাড়তে যাবেন তখন মাছগুলো কিন্তু ভেঙে যাবে। যেহেতু মাছগুলো প্রত্যেকটা মাছের মধ্যে যেহেতু ডিম, সেহেতু আমি মাছগুলো ভালো করে কষিয়ে নেব। কষানো শেষ হলেই এখানে আমি বেগুনগুলো দিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন যে মাছগুলো কষানো চলতেছে। এই পর্যায়ে আমি মাছগুলো একটু নাড়িয়ে নেব। আমার মাছ মোটামুটি কষানো শেষ। এই পর্যায়ে আমি বেগুনগুলো দিয়ে দেবো। বেগুন এখন দিলেও পারি, আমি কিছুক্ষণ পরে দিলেও পারি, অসুবিধা নেই। আমার মাছগুলো কষানো মোটামুটি শেষ, আমি এই পর্যায়ে পানি দিয়ে দেবো। আমার মাছের মধ্যে আমি পানি দিয়ে দিছি। পানি দেওয়ার পর যখন পানিগুলো ফুটিয়ে উঠছে, এই পর্যায়ে আমি আমার কেটে রাখা যে টমেটোগুলো ছিল সেগুলো আমি দিয়ে দেবো। কারণ এই ধরনের সামুদ্রিক মাছের মধ্যে যত বেশি টমেটো দিবেন খুব মজা হবে। কিছু হালকা কাঁচামরিচ আমি দুই ভাগে বিভক্ত করে দেবো। এখন কয়েকটা দিচ্ছি, পরবর্তীতে আর কয়েকটা দেবো। এই পর্যায়ে আমি যেই বেগুনগুলো আমি ভাজা করে রাখছি সেগুলো এখন দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি। এরপর 2-4-5 মিনিট রান্না করার পর আমি আমার রান্নাটা কমপ্লিট করে ফেলবো ইনশাআল্লাহ। আমার মোটামুটি রান্না খুব চমৎকারভাবে চলতেছে আলহামদুলিল্লাহ। তরকারির যে কালার খুবই চমৎকার আসছে। আমি আর 2-4-5-3 মিনিট পর হয়তো আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। প্রিয় দর্শক, মোটামুটি আমার রান্না শেষ। আমি এই পর্যায়ে ধনিয়া পাতা রাখছি, সেটা আমি দিয়ে দেব। দিয়ে আমি এটা অফ করে দেব। খুবই চমৎকার একটা ঘ্রাণ বের হয়ে গেছে অলরেডি। কারণ মাছের মধ্যে যদি ধনিয়া পাতা না দেওয়া হয় আসলে মাছের। প্রিয় দর্শক, এটাই হচ্ছে আমার ফাইনাল লুক। খুবই চমৎকার রান্নাটা হয়েছে, আমার স্বাদও অসম্ভব মজা হয়েছে। আমি খেয়ে দেখছি।